নমস্কার, আনন্দমার্গ গুরুকুলে সকলকে স্বাগত জানাই। Class KG-2 first term পরীক্ষায় 2023 তোমাদের স্টুভল পরীক্ষার প্রশ্ন কীরকম ছিল সেই প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। দেখো বলছে answer the following question, what is your father's name, what is the name of your school, how many hands do you have. ঠিক এরকম দেখো সুন্দর সুন্দর কিছু প্রশ্ন আছে তোমাদের বইয়েরই প্রশ্ন, এগুলো তোমাকে বলতে হবে। Next tick the correct answer, বলছে চিলি is hot না sweet, honey is sweet না sour, bitter gourd is bitter না সুইট, এইরকম কিছু কোশ্চেন দেখো গত বছর দিয়েছিল, তোমাকে এটা বলতে হবে। Say the full form StuVol, স্টুভলের full form কি? Student volunteers. Say the name of 7 days of the week, 7 দিন এক সপ্তাহ হয়, তাহলে সেই 7 দিনের নাম কি? Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, এটা তোমাকে বলতে হবে। Say the name of 3 kinds of, তিনটে করে নাম বলতে হবে। দেখো ফ্লাওয়ার্স, বার্ডস, অ্যানিমাল, এরকম আরও কিছু থাকতে পারে, হয়তো ফ্রুট দিতে পারে, ভেজিটেবল দিতে পারে বা ইনসেক্ট দিতে পারে, এরকম কিন্তু থাকতে পারে। নেক্সট দেখো রয়েছে প্রভাত সঙ্গীত, চল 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 গান গেয়ে চলে, প্রভাত সঙ্গীত কিন্তু তোমাদের আসবে। সংস্কৃতের শ্লোক রয়েছে অনুভূতি বিনা মুধা, সংস্কৃতের শ্লোক। অ্যান্ড আনন্দবনে রয়েছে দেখো লাইফ is a spiritual, এটা কিন্তু তোমাদের থাকতে পারে। তারপর রয়েছে দেখো পিটি প্যারেড রয়েছে, তোমাদের ক্লাসে যেটা করানো হয় বা স্কুলে যেটা করানো হয় পিটি প্যারেড, সাবধান বিশ্রাম, তার মধ্যে থেকে থাকবে। তোমরা একটু ভালো করে ফলো করবে, ক্লাসটা ভালো করে ফলো করবে, তোমরা মোটামুটি সব প্রশ্ন পেরে যাবে। এটা গেল KG2 এর স্টুভল কোশ্চেন 2023 সালে ফার্স্ট টার্ম পরীক্ষার।